হাদিসে আল্লাহ রসুল বলেছেন তিয়াত্তর দল মুসলমানের মধ্যে বাহত্তর দল মুসলমান হবে এক দল মুসলমান জান্নাতি হবে এই বাহত্তর দল মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামি হবে কেন একই আল্লাহ বিশ্বাসী তো তারাও বাহত্তর দল মুসলমান কেন হইলো দুই আল্লাহ বিশ্বাসী হইয়া না এক আল্লাহ বিশ্বাসী হইয়া বাহত্তর দল মুসলমান হইল অন্য কোরআন বিশ্বাস করিয়া না একই কোরআন বিশ্বাস করিয়া বাহত্তর দল মুসলমান হইল অন্য নবী বিশ্বাস করিয়া আনা একই নবী বিশ্বাস করিয়া বাহত্তর দল মুসলমান হইল অন্য কলেমা বিশ্বাস করিয়া আনা একই কলেমা তাহলে বাহত্তর দল হবে কেন আল্লাহ রসুল এই হাদিসে পরিষ্কার বলে দিয়েছে রসুল বর চমৎকার একটা উদাহরণ দিয়ে বুঝাইয়া কুসেন যে একই আল্লায় বিশ্বাসী একই রসুলে বিশ্বাসী একই কোরআনে বিশ্বাসী একই কলেমায় বিশ্বাসী একই কেবলায় বিশ্বাসী মুসলমান বাহত্তর দল হবে কেন যারা জাহান নামে যাবে সত্যের পথ অবলম্বন করুন কে এইচ ইসলামিক মিডিয়া এই আহলেসূন্যত জমাতের পথ কোনটা চিরার জন্য প্রথমেই আমাদের মনে রাখতে হবে দলাদলি খুই একাত্তর দলে বিভক্ত হয়েছিল খ্রিস্টানেরা দর্মনিয়া দলাদলি খুইয়া বাহত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত বলতে আল্লাহ রসুল মুসলমান বুঝাইছে আমার মুসলমান উম্মত ধর্ম নিয়ে দল আই করে তেয়াত্তর দলে বিভক্ত হবে হাদিসের অংশ বুঝে থাকলে বলেন ইহুদি হইছিল কত দল একাত্তর দল খ্রিস্টান হইছিল কত দল বাহাত্তর দল মুসলমান কত দল তেহাত্তর দল এখানে আসি অনেক জাগতিক শিক্ষায় বড় বড় শিক্ষিত পণ্ডিত যাদের ইসলামী শিক্ষার নাম বন্ধও নাই এরকম কিছু শিক্ষিত পন্ডিতরা সাধারণ মুসলমানকে বেবাচাকায় ফেলাবার জন্য বেকায়দায় ফেলাবার জন্য একটা প্রশ্ন করে বসে প্রশ্নটা এটা করে যে সব মুসলমানের আল্লাহ এক সব মুসলমানের নবী এক সব মুসলমানের কোরআন এক সব মুসলমানের কেবলা এক সব মুসলমানের কলেমা এক মুসলমানের এত দল কেন বুঝবার লাগি জিগায় না ফালাইবার লাগি এই ধরনের প্রশ্ন করা হারাম জানার জন্য প্রশ্ন করা সোয়াবের কাজ আর কাউকে পেশে ফেলার জন্য প্রশ্ন করা হারাম কথা বুঝলেন কি না পেশো ফালাইবার লাগি প্রশ্ন করন হারাম জানার লাগি প্রশ্ন করা সোয়াবের কাজ

কাজেই যারা প্রশ্ন করে সব মুসলমানের আল্লাহ এক সব মুসলমানের নবী এক সব মুসলমানের কোরআন এক সব মুসলমানের কেবলা এক সব মুসলমানের কলেমা এক মুসলমানের এত দল কেন আগে জিজ্ঞাসা করেন তুমি জানতে চাও না আমারে ফ্যাসো ফালাইতে চাও যদি তুমি ফেস চাও তাহলে এইরকম প্রশ্ন করাটাই হারাম জবাব দেওয়ার কোন প্রশ্নই আসে না আর যদি বলা যায় না আমি জানার জন্য প্রশ্ন করি তাইলে শুনে যেই হাদিসে আল্লাহ রসুল বলেছেন মুসলমান তেহাত্তর দলে বিভক্ত হবে এই হাদিসে আল্লাহ রসুল বলেছেন তিয়াত্তর দল মুসলমানের মধ্যে বাহত্তর দল মুসলমান জাহান্নামি হবে এক দল মুসলমান জান্নাতি হবে এই বাহত্তর দল মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামি হবে কেন একই আল্লাহ বিশ্বাসী তো তারাও বাহত্তর দল হইল দুই আল্লাহ বিশ্বাসী হইয়া না এক আল্লাহ বিশ্বাসী হইয়া দল মুসলমান হইল অন্য কোরআন বিশ্বাস করিয়া না একই কোরআন বিশ্বাস করিয়া বাহত্তর দল মুসলমান হইল অন্য নবী বিশ্বাস করিয়া না একই নবী বিশ্বাস করিয়া বাহত্তর দল মুসলমান হইল অন্য কলেমা বিশ্বাস করে না একই বাহত্তুর দল হবে কেন আল্লাহ রসুল এই পরিষ্কার বলে দিয়েছে রসুল হাদিসেষ্কার চমৎকার একটা উদাহরণ দিয়ে বুঝাইয়া যে একই আল্লাহ বিশ্বাসী একই রসুলে বিশ্বাসী একই কোরআানে বিশ্বাসী একই কলেমায় বিশ্বাসী একই কেবলায় বিশ্বাসী মুসলমান বাহত্তর দল হবে কেন যারা জাহান নামে যাবে একটা উদাহরণ দিয়া বলছেন আল্লাহ রসুল উদাহরণটা হইল জলাতঙ্ক রোগের উদাহরণ একটা রোগের নাম আছে জলাতঙ্ক রোগ যে আক্রান্ত হয় ফানির পিপাসায় কলিজা ফেটে মারা যায় কিন্তু ফানি দেখলে ফান করবে দূরের কথা ফানির দ্বারে কাছে যাইতেও ভয় পায় এটা হলো জলাতঙ্ক রোগের অবস্থা এই রোগটা মূলত কুকুরের হয় যেই কুকুরের জলাতঙ্ক রোগ হয় এই কুকুর যদি কেউ রে কামড় দেয় ওই কুকুরের কামড়ে মানুষটাও জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যায় আল্লাহ রসুল এই রোগের উদাহরণ দিয়ে বলছেন জলাতঙ্ক রোগে আক্রান্ত কোন কুকুর একটা মানুষের কামড়াইলে যেমন তার কামড়ের দ্বারা জলাতঙ্ক রোগের রোগের প্রয়োজন ওই মানুষটার রক্তের কনায় কনায় মিশে যায় আমার দল মুসলমানের অন্তরে দুনিয়ার রক্তের কনায় কনায় মিশে যাবে এরা একই আল্লাহ বিশ্বাস করবে সুদাপথে জান্নাতে যাওয়ার জন্য নয় দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য একেই নবী মানবে সুদাফতে জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে না দুনিয়ার স্বার্থ হাসিল করার একই কলেমা একই কোরআন একই কেবলা মানবে সুদাফতে জান্নাতে যাওয়ার আশায় না দুনিয়ার স্বার্থ হাসিল করার লালসায় তাই তোমরা যে প্রশ্ন করছো একই আল্লাহ একই রসুলে বিশ্বাস হইয়া অত দল কেন প্রশ্নের জুয়াবাদিস আসেনি না না বাহাত্তর দল মুসলমান একই এক বিশ্বাসী হওয়া সত্ত্বেও কলেমায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও কোরআনে বিশ্বাসী হওয়া সত্ত্বেও কেবলায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা কেন হবে আল্লাহ রসুল বলেন সুদাফতে জান্নাতে যাওয়ার আশায় এরা ইসলাম পালন করবে না এরা ইসলামের নাম ব্যবহার করবে দুনিয়ার স্বার্থ হাসিল করার এই কারণে এরা জাহান্নাম হাদিসের মধ্যে আল্লাহ একটা মাত্র মুসলমানের দল আছে এরা জান্নাত বাহত্তর দল মুসলমান জাহান নামে যাইব দুই আল্লাহ মানার কারণে না একই আল্লাহ মানা সত্ত্বেও একই আল্লাহ মানে জাহান নামে যাইবে কেন আল্লাহ মানবে পথে জান্নাতে যাওয়ার আশায় না দুনিয়ার স্বার্থ হাসিল করার লালসায় এই কারণে জাহান নামে যাইব কাজেই বিষয়টা ধারাবাহিকভাবে পরিষ্কারভাবে আমরা বোঝার জন্য আগে আমাদের চীনা দরকার মুসলমান কারে কয় এর ফলে আমরা বুঝবো বাহত্তর দল মুসলমান জাহান নামে যাবে কেন এর ফলে আমরা বুঝবো একদল মুসলমান জান্নাতে যাবে কোন গুণের কারণে আর বাহাত্তর দল মুসলমান জাহান নামও যাইব কোন দুষের কারণে এটা বোঝার আগে বুঝতে হবে মুসলমান কারে কয় মুমিন কারে কয়